আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বরিশাল বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের সম্পূর্ণ অ্যান্সারটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নাও। সেক্ষেত্রে ভিডিওটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদের যে প্যাসেজটি এসেছিল, এই প্যাসেজটি থেকে তোমাদের প্রথমে রয়েছে তোমাদের এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ প্রথমে এ নাম্বার এমসিকিউ হচ্ছে এক নাম্বার, বি এর এমসিকিউ হচ্ছে চার নাম্বারটা, সি এর এমসিকিউ হচ্ছে তিন নাম্বারটা, ডি এর এমসিকিউ এটা হচ্ছে দুই নাম্বারটা, ই এর এমসিকিউ হচ্ছে দুই নাম্বার, এফ এর হচ্ছে এক নাম্বার, জি এর হচ্ছে চার নাম্বার। এরপর তোমাদের প্রশ্ন, এরপরে তিন নাম্বার হচ্ছে তোমাদের এখানে একটা সিন প্যাসেজ, এখান থেকে তোমাদের শূন্যস্থান আসছে। শূন্যস্থানের অ্যান্সারটা হচ্ছে একের হচ্ছে ফাউন্ডার অথবা পাইনিয়র, দুই নাম্বার হচ্ছে বি হচ্ছে আর্টিস্ট, সি হচ্ছে রিকগনাইজেশন, এরপরে ডি হচ্ছে আর্ট আর্টিস্টিক, এরপরে সি হচ্ছে কল্ড, ঠিক আছে? আর এরপরে দেখো চার নাম্বার অ্যান্সারগুলো, চার নাম্বার অ্যান্সারগুলো দেওয়া আছে nineteen seventeen ninety one, eighteen seventy one থেকে এন্টার্ড, ঠিক আছে? তোমরা একটু দেখে নাও। আর তোমাদের আজকের পরীক্ষাটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এরপর পাঁচ নাম্বার সামারি, ছয় নাম্বার হচ্ছে তোমাদের এখানে এই কলাম বি কলামের সাথে যে কলামটিও দেওয়া আছে এটাও দেখো, দেখে নাও। এরপর হচ্ছে তোমাদের সাত নাম্বার রিয়ারেন্স, এই যেখানে প্রথমে এইচ, এরপরে সি, এরপরে F, H, A, E, B, G এবং ডি, ঠিক আছে? এরপর এরপরে দেখো তোমাদের প্যারাগ্রাফ এসেছিলো ওয়াটার পলিউশন, নয় নাম্বার তোমাদের এখানে স্টোরি এসেছিলো, দশ নাম্বার এসেছিলো তোমাদের এখানে সামারি, অর্থাৎ এখানে পাই চার্ট একটা এসেছিলো। এগারো নাম্বার হচ্ছে তোমাদের এখানে লেটার এসেছিলো সেন্ডিং the gift, অর্থাৎ থ্যাঙ্কিং সেন্ড এ গিফট, এটার জন্য। এরপরে হচ্ছে ডায়ালগ এসেছিলো তোমাদের ইম্পর্টেন্স অফ ইংলিশ, ঠিক আছে, ইমপ্রুভিং ইংলিশ, এই নিয়ে। তো শিক্ষার্থীরা আজকের এই পরীক্ষাটি তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা তোমাদের যে কোনো বিষয়ের অ্যান্সারগুলো প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।